আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার ভাই ও আপুরা, আজকে আমার মামাতো বোন ইফতারি দিল, তো তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবার জন্য দোয়া করি, ভালো থাকেন। আর এই যে দেখেন, মানে বিরিয়ানি রান্না দেওয়া হয়েছে। তো আসলেই কোথাও কিছু দিতে পারলে, করতে পারলে ভালোই লাগে, শান্তি লাগে মনের ভিতর, এই জন্য শেয়ার করছি। আর আপনারা যে যেখানেই দেখ দেখছেন, যেখান থেকে দেখছেন, তো দেখতে থাকেন ভিডিওটা। এই অদমের ভিডিওটা কতটুকু ভালো লাগে, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকেন, একটু ভালোবাসা দিয়েন। যে এই জায়গায় আমার ভাবিরা সবাই মিলে আর কি কোটাকাটা করছে। আমার বোন আছে অনেকগুলা, আমরা মা মামাতো বোনেরা মিলে, যে ভাইয়ের বউরা সবাই। আমাদের বাড়িটা সবসময় ভরা থাকে, তো গ্যাঞ্জাম খুব হয়। এটা আমার ছোটো ভাইয়ের বউ, এই যে লাল ওড়না গায়ে। আর দেখেন তো এই নতুলাটা কার কার পছন্দ? আমার মামাতো বোন বাহির থেকে আনছে। এটা একসময় আমি অনেক খাইছি, আমার অনেক পছন্দ, খুব ফেভারিট একটা জিনিস রুটি দিয়ে, বিশেষ করে পিস রুটিতে আমার অনেক পছন্দ এই রুটিটা। এটা তো এটা আমি একাই খাইছি, আমার অনেক পছন্দ। তো দেখতে থাকেন, যে দুই হাঁড়িতে রান্না হয়েছে বিরিয়ানি তো না, তেহারি, তেহারি মসজিদে দেওয়ার জন্য। তো আমার এই গলার ভয়েসটার জন্য, আমার এই ভয়েসটা আগে এরকম ছিল না, এই আস্তে আস্তে ঠান্ডায় ভয়েসটা এরকম হয়ে গেছে। তাই ডাক্তার দেখাবো, এই কারণ আমি ভয়েস, আমার রিয়েল ভয়েস আর এই যে ভয়েস দেই যে এটা এক সমান শোনা যায় না, তো এই জন্য আমি চিকিৎসা নেবো ডাক্তারের।
কারণ এই এই সমস্ত এগুলো লক্ষণগুলো ভালো না, গলা বসা, গলা ভাঙা। তো দোয়া করি সবসময় আমি একটা জিনিস, যে যেখানেই থাক সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক। কারণ পৃথিবীতে মানুষ বলতে সবাই রক্তে গড়া মানুষ আমরা। ওই সব ক্ষমতার মালিক আল্লাহ, উনি সৃষ্টি করছে। হিংসা অহংকার বাদ দিয়ে চলেন, সবাই সবাইকে ভালোবাসি। হয়ে গেছে বিরিয়ানিটা। মানুষ আমার মনে হয় যার অন্তর যতটুকু যত সাদা ততই আল্লাহ তাআলা উন্নত দেয় বেশি। আর কম বেশি হিংসা অহংকার সবার ভিতরে থাকে, তারপরেও কম বেশি আমরা চেষ্টা করবো যাতে এগুলো না থাকে। সবাই সবাইকে ভালোবাসবো, আমরা একজন আরেকজনকে ভালোবাসবো। আমরা সবাই মানুষ পৃথিবীর ভিতরে। আর মানুষ হচ্ছে সবাই তো জানে এটা, পৃথিবীতে সৃষ্টি হয়েছে মানুষ।